রাতের আকাশে তাকালে কি খেয়াল করেছ, চাঁদ প্রতিদিন একরকম দেখায় না? কখনো পূর্ণ, কখনো বাঁকা। কিন্তু সত্যিই কি চাঁদের আকার বদলায়? আসলে না। চাঁদ সবসময় গোলই থাকে। বদলায় শুধু আমরা পৃথিবী থেকে চাঁদের আলোকিত দিকের কতটা অংশ দেখতে পাই। চাঁদ যখন পৃথিবীকে ঘিরে ঘোরে, তখন সূর্যের আলো তার উপর ভিন্ন কোণ থেকে পড়ে। যখন পুরো আলোকিত দিকটা আমাদের দিকে থাকে, তখন হয় পূর্ণিমা। আর যখন একদম আলো পড়ে না, তখন হয় অমাবস্যা। এর মধ্যবর্তী সময়গুলোতে দেখা যায় অর্ধচন্দ্র বা বাঁকা চাঁদ, এগুলোই হল চাঁদের কলা। চাঁদ এই পুরো চক্র সম্পন্ন করে প্রায় উনত্রিশ দশমিক পাঁচ দিনে, অর্থাৎ পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে যত সময় লাগে। nasa জানায়, চাঁদের আকার নয়, বরং আলো পড়ার ধরনই বদলায়। এ যেন সূর্য, চাঁদ আর পৃথিবীর এক অসাধারণ আলোর খেলা। দারুণ না? একই চাঁদ, কিন্তু প্রতি রাতে নতুন রূপে। এমন আরও মজার বিজ্ঞান গল্প জানতে এখনই সাবস্ক্রাইব করো।